এ ভাই
ভাই গরু দিচ্ছে না, দিচ্ছে না, গরুর দাম বেশি, গরুর দাম বেশি দিচ্ছে না গরু।
কি হয়েছে? প্রচুর গরু আছে, গরু না দিলে কানবো কালকে।
হ্যালো।
আসসালামু আলাইকুম। কোরবানির হাট দুই হাজার চব্বিশ থেকে আমি ফয়সাল হোসাইন।
প্রচুর গরু বন্ধু, এত গরু কিনবো
একই সাইজ সবটি দেখ।
হ্যাঁ
আমি এখন আছি সাভার আশুলিয়ার ডেন্ডাবর পলাশবাড়ি আকবর আলী ট্যাকের গরুর হাটে। আলহামদুলিল্লাহ অনেক বেশি গরু আছে।
ছোট মতো এটা আর ওই কালোটা।
এ দুইটা,
মাথাটা উঁচা করেন। ওই
এ দুইটা না সুন্দর সুন্দর গরু,
হ্যাঁ হ্যাঁ, বাড়ির বাছুর, বাড়ির বাছুর।
দুইটা মিলে কত হইতে?
যদি কেউ জোড়া নেয় কত বিক্রি করবেন দুইটা? বেচালাম না আপনি এই করেন কত দুইটা মিলে যদি একজনেই নেয় কত কত
সুন্দর।
বাড়ির বাছুর তো একবার নীরব, কোনো হই হুল্লার ভিতরে নাই, একদম নীরব।
হ্যাঁ কাকা দুই দাঁতের না?
দুইটা মিলে কত ছাইরা দিবেন সেটা বলেন। হ্যাঁ দুইটা আপনি ভালো করে বলবেন ভাই, একটা বলবো যদি হয় মিলে তাহলে দিয়ে দিন।
না আমি কম না, আবার নিয়ে আমার ভাল লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ কাকাই আসবে দেখবে, বলেন। আকাশ ছুমি।
অর্ধেক
না
ওকে একবারে দিয়ে দেবো, লিস্ট করা আছে। শেষে
বুড়ো মানুষ
না, ও তো খুব ইসলামিক মাইন্ডেড।
কি অবস্থা?
নব্বই দাম।
দাম কইলাম দেয় না তো।
হ্যাঁ।
ভালো পিঠে আছে।
তো বন্ধুরা, গরুর বাজার ঘুরে যা বুঝতে পারলাম, গরু এবছর প্রচুর পরিমাণ স্টকে আছে, বাট ক্রেতা ওই পরিমাণ নাই। আশা করা যাচ্ছে এবছর আগামীকালকে গরুর দাম আর একটু কমতে পারে। আজকে গরুর দাম অনেক বেশি, সেজন্য হয়তো অনেকেই কিনতেছে না, বাট গরু আছে প্রচুর পরিমাণে, ক্রেতা সেই তুলনায় খুবই কম। তো এবারে গরু হাটের আপনার হাসিলের পরিমাণ হচ্ছে শতকরা ফাইভ পার্সেন্ট।
বয়স আমাদের ছোট হইব।
যেহেতু বাজারে ক্রেতার সংখ্যা কম, সেহেতু পাইকার ভাইরা অনেকটা অলস সময় কাটাচ্ছে, মানে এদিক সেদিক বসে আছে। আর বাজারে ক্রেতার চাইতে দর্শনার্থী সংখ্যাই আমার বেশি মনে হইলো। আর প্রচুর পরিমাণ গরু যেহেতু স্টকে আছে, সেহেতু আমার মনে হয় আজকে গরু কেনার চাইতে আগামীকাল কেনাই ভালো হবে। তো এটা হচ্ছে হাসিলঘর আকবর আলী ট্যাকের। আগামী পরশুদিন কুরবানি ঈদ, কিন্তু গরু এখনো আসতেছে মোটামুটি টুকটাক।
গরু তো এখন আইতাছে না।
ঘন্টায় দুই থেকে তিনটা গরু বের হচ্ছে, মানে আহামরি কিছু না, এখনো ওইরকম ভাবে সেল শুরু হয় নাই আর কি। মানে প্রচুর পরিমাণে দামটা রয়ে গেছে, এখনো দাম কেউ ছাড়তেছে না। তো ঠিক আছে বন্ধুরা, সবার ঈদ ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।